নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দাস ফ্যামিলি ব্লগসের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো ম্যাংগো পুডিং। ম্যাংগো পুডিং বানানোর জন্য এখানে দেখতেই পাচ্ছেন আমি চারটা ম্যাঙ্গো নিয়ে নিয়েছি, আম নিয়ে নিয়েছি। তো আমগুলো ছোট সাইজ বলে আমি চারটা আম নিয়েছি, আর যদি বড় সাইজ হয় তাহলে দুটো আম নিলেই হয়ে যাবে। তো আমি ম্যাঙ্গো পুডিংটা কিভাবে বানাই সম্পূর্ণ রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমি প্রথমে কি করব, আমগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে তা মিক্সিতে পেস্ট করে নেব। তো চলুন আমি সহজ পদ্ধতিতে আপনাদেরকে ম্যাঙ্গোটা কাটা দেখিয়ে দিই। তো প্রথমে আমি কি করব, ম্যাঙ্গোটাকে একটা ছুরির সাহায্যে এভাবে বটুটা ছাড়িয়ে ফেলবো, তারপরে এভাবে করে কেটে নেব। ছোট আম বলে আমি চারটা নিয়েছি, আপনারা চাইলে দুটো নিতে পারেন। তো এই যে এইভাবে করে আমি কেটে নিচ্ছি একদম খুব সহজ পদ্ধতিতে। আমার কাছে এই পদ্ধতিটাই সহজ মনে হচ্ছে, আপনাদের কাছে যদি অন্য কোনো পদ্ধতি থাকে তাহলে আপনারা সেগুলো ইউজ করতে পারেন, করে আমগুলোকে ছাড়িয়ে নিতে পারেন। তো আমার কাছে এই পদ্ধতিটাই সহজ মনে হলো। তো এই যে এরকম করে আমি আমটাকে পুরা ছাড়িয়ে নেব, এই সাইডটাও কেটে নেব এরকম। আর অসুবিধা হলে এইভাবে বাকলাটা এভাবে ছাড়িয়ে নিতে পারেন। আমি দুটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফার্স্ট কাম করার জন্য। তো এই যে এইভাবে করে আমি বাকলাটা ছাড়িয়ে নিলাম, তারপরে আমগুলোকে এভাবে ছোট ছোট করে পিস করে নেব। তো চলুন আমি সব আমগুলো কেটে নিই, তারপর সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আমগুলোকে ভালো করে কেটে নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নেব, মিক্সিং জারের মধ্যে দিয়ে সবগুলো আমকে পেস্ট করে নিয়ে আসব। তো এই যে মিক্সিং জারটার মধ্যে আমি আমগুলো দিয়ে দিলাম, বিনা জলে আমি পেস্ট করে নিয়ে আসব। তো এই যে এরকম হয়েছে আমার ম্যাঙ্গো পেস্টটা। তো এটাকে এখন সাইডে রেখে দেবো, তারপর বাদবাকি প্রসেসগুলো আমি সেরে নেব। এইদিকে আমি আধা লিটারের মতো দুধ ভালো করে জাল দিয়ে নিয়ে নিয়েছি। আমার রোজের দুধ ছিল, তো আগের থেকেই জাল দেওয়া ছিল, তো বেশ খানিকটা ঘন দুধটা, এখানে আধা লিটার দুধ আছে। তো এই রেসিপিটা করার জন্য আমার আধা লিটার দুধ লাগবে। আধা লিটার বলতে পাঁচশো গ্রাম দুধ। তো এইখানে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর পাঁচশো গ্রাম দুধ থেকে প্রায় চারশো গ্রাম দুধ আমি দিয়ে দেবো।
তো চারশো গ্রাম দুধ দিয়ে দিলাম। চারশো গ্রাম দুধটাকে আমার ইয়ে করতে হবে যে দুইশো গ্রাম যাতে হয়ে যায়, পুরো জাল দিয়ে দিয়ে শুকিয়ে ফেলতে হবে। তো চলুন আমি শুকিয়ে ফেলি, ততক্ষণে আরেকটা প্রসেস আমি সেরে নিই। আমি তো সম্পূর্ণ দুধ দিইনি, এখানে একটু দুধ রেখে দিয়েছিলাম। এবার দুধটাকে কি করব, একটা বাটিতে এভাবে ঢেলে নেব। তো দুধটাকে আমি বাটিতে ঢেলে নিলাম, এটা সাইডে রেখে দেবো। আর এইদিকে আমি দুধটা একটু নেড়ে চেড়ে ঘন করে নেব। তো দুধটা প্রায় উতলিয়ে গেছে। এবার দুধের মধ্যে আমি এই যে আধা বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি আধা বাটির মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন, বেশি কম করতেই পারেন। তো দুধটাকে আরও ঘন করে নিতে হবে। তো চলুন আমি দুধটাকে আরেকটু ঘন করে নিই। তো এখানে যে আমি দুধটা এক্সট্রা করে রেখেছিলাম সেটার মধ্যে এই যে কর্নফ্লাওয়ার যে আছে, আমি খানিকটা কর্নফ্লাওয়ার হিসাব করে আমি মিশিয়ে নেব। তো খানিকটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার দুধের সাথে ভালো করে কর্নফ্লাওয়ারটাকে আমি মিশিয়ে নেব। তো কর্নফ্লাওয়ারটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ সাইডে আমি রেখে দেব। দুধটা খানিকটা কমে এসেছে না, হয়তো আপনারা লক্ষ্য করছেন, প্রথমে এইটুক ছিল, এখন এখানে চলে গেছে। এবার দুধটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, কারণ গরম দুধে আম দেওয়া যাবে না। তো ঠান্ডা করে তারপরেই আমটা দেব। তো চলুন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দুধটা কিছুক্ষণ ঠান্ডা করে নিই। তো দুধটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা আমটা এতে ঢেলে দেব। তো এই যে দুধটাকে আমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি একটা ছোট এসের সাহায্যে দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশানো হয়ে গেছে। এবার গ্যাসটাকে আবার অন করে এখন গ্যাসে আবার একটু বসিয়ে দেবো। গ্যাসও বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে পুরো হাই করে দিয়েছি। এবার খুব ভালো করে মানে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। তো নাড়াচাড়া করে এটাকে আরও কিছুক্ষণ কুক করে নিতে হবে। তো চলুন আমি কুকটা করে নিই। তো এভাবে যে নাড়াচাড়া করে আমি একটু ডার্ক করে নিচ্ছি জিনিসটাকে, দেখতে পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরা বাড়ানো। তো সাইড দিকে আস্তে আস্তে হচ্ছে। আর আমি কি করব, এই যে বানিয়ে রেখেছিলাম যে কর্নফ্লাওয়ার আর দুধের একটা পেস্ট, সেটাকে অল্প অল্প করে দিয়ে দেবো, একসাথে দেবো না, অল্প অল্প করে দিয়ে বেশ নেড়ে চেড়ে নেব।
তো আগে একবার দিয়েছি, জিনিসটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আবার যেটুক বাকি ছিল সেগুলো ঢেলে দেবো। যে ঢেলে দিচ্ছি, ঢেলে দিলাম। এখন খুব ভালো করে জাল দিয়ে জিনিসটাকে ঘন করে নিতে হবে। তো চলুন দেখি কতক্ষণে জিনিসটা ঘন হয়। চার থেকে পাঁচ মিনিট লাগবে জিনিসটা ঘন হতে হতে। একটু বেশিটা ঘন করব না, সামান্য একটু কি ঘন করব। তো ঘন করে নিই। তো দেখতে পাচ্ছেন ঘন হয়ে গেছে জিনিসটা, বেশি পাতলাও নেই। এই যে এরকম ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নেব। সামান্য একটু ঠান্ডা করব, বেশি ঠান্ডা করব না, বেশি ঠান্ডা করলে আবার শক্ত হয়ে যাবে। তো যতক্ষণই জিনিসটা ঠান্ডা হচ্ছে ততক্ষণই আমি আরেকটা কাজ করে নিই। তো পুডিংটা বানানোর জন্য আমি এখানে একটা রাউন্ড শেপের কেক মোল্ড নিয়ে নিলাম। তো একটু বাটার নিয়ে নেব। আমি বাটার ইউজ করছি, আপনারা চাইলে সাদা তেলটা যে থাকে সেটাও ইউজ করতে পারেন, অসুবিধা নেই। তো আমি পুরো বাটিটাতে এভাবে বাটার মাখিয়ে নেব। বাটার দিলে বাটারের একটা ফ্লেভার আছে না, সেটাও ভালো লাগে, তাই আমি বাটারটা দিচ্ছি। আর বাটার যদি না থাকে আপনারা সাদা তেলটাও দিয়ে দিতে পারেন, সেটা নিয়ে কোনো স্বাদে বেশ কম হবে না। তো আমি পুরো বাটিটাতে লাগিয়ে নিয়েছি। এবার কি করব, এই যে আমের যে পিউরিটা আছে এটাকে আস্তে আস্তে করে এই কেক মোলটাতে আমরা ঢেলে দেব। তো চলুন ঢেলে দিই। তো কেক মোলটাতে আমি ঢেলে নিলাম। এই যে এভাবে একটু ঝাঁকিয়ে নেব, কারণ যদি কোনো বাবলস তৈরি হয় সেগুলো ভেঙে যাবে। তো আমি একটা কাপড় দিয়ে ধরেছি, যেহেতু অ্যালুমিনিয়ামের মোলটা তো তো দেওয়া জিনিসটা গরম গরম দেওয়ার সাথে সাথে খুব মানে গরম হয়ে যায়, তাই খেয়াল রাখতে হবে একটা কাপড় দিয়ে ধরতে হবে। তো এভাবে আমি ঘুরিয়ে নিলাম। দুই তিন মিনিটের মতো একটু বাইরে ঠান্ডা করে তারপর আমি ডিপ ফ্রিজে তিন চার ঘন্টার জন্য রেখে দেবো। তো বেশ খানিকক্ষণ আমি ঠান্ডা করে নিয়েছি। এবার ডিপ ফ্রিজে তিন থেকে চার ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি। এই যে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এবার তিন থেকে চার ঘন্টা পরে আবার আমি ফিরে আসছি, এসে আপনাদেরকে ফাইনাল লুকটাও দেখাচ্ছি। তো প্লেটে তো ঢেলে নিয়েছি, তো একবার আপনাদেরকে একটু কেটে দেখাই। এভাবে কি ভালো হয়েছে না দেখতে, দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। এই যে কি টেস্টি হয়েছে। এভাবে বরফি শেপ দিয়ে আমি কেটে নিয়েছি।
তো এখন খাওয়ার পালা। তো এই যে বাটিটাকে আমি প্রথমে সাইডগুলোকে এইভাবে একটু কেটে নেব, এই যে এভাবে একটু কেটে নেব একটা ছুরির সাহায্যে। তারপর এভাবে একটা প্লেট নিয়ে দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম আমি বাটারটা যে মেল্ট করে লাগিয়েছিলাম সেটার জন্য একদম খুব ভালো করে খুলে গেছে। দেখতে পাচ্ছেন আর কি সুন্দর হয়েছে না দেখতে। তো আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একদিন এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.